তুই এরকম শুকাইছিস কেন?
শুকাইনি, ডায়েট করতেছি।
এমনি শরীরের যে অবস্থা, তা আবার ডায়েট। আমার নাকি।
উফ, চুপ থাকো তো, দাও আমার কাছে।
তুই গ্রামে আবি, একটাবার আমার জানাবি না, একটা কল নাই তুই?
আরে বন্ধু, আমার তোর নাম্বারটা তো আসলে আমার আগের ফোনে আসছিল, ওই ফোনটা হারাই ফেলছি, এই জন্য তোর আর ফোন দিতে পারিনি।
আমার নাম্বার না বুঝলাম, কিন্তু রফিক ভাইয়ের দোকানে একটা ফোন দিতি।
আরে বেটা, তোর নাম্বার এনে রফিক ভাইয়ের নাম্বার আমি করতে পাবো?
এটা অবশ্যই ভালো কথা। রফিক ভাইয়ের দোকান তো হইছে শুক্রে শুক্রে আসতো ধরি নাম্বার না থাকারই কথা। তাহলে তোর শরীরটা ভালো আছে না দোস্ত?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকারই কথা। দোস্ত
কি?
আমি কিন্তু তোকে বাড়ি দিতে যাবো না।
কেন?
কাকি ঠিক আছে, কিন্তু কাজ কাকা কেমন জানি আমার দেখলে হ্যাঁ শরীর চুলকা, মানে আমার দেখবারই পারে না।
আরে কাকা সবসময় এমন আসছিল, তুই সব বাদ দে দে।
তুই কিন্তু আগে তো অনেক সুন্দর হয়ে গেছেন দোস্ত।
আচ্ছা, সিগারেট মিগারেট খাওয়া ছেড়ে দিছিস নাকি?
সিগারেট নেশা কি চালন যায়
এই নে।
দোষ? হাই হাই, তুই কি করতেছিস বেটা? কাদের কামারি এমনি দেখবার পারে না, আবার হ্যার বাড়ির সামনে সিগারেট খামো? বাবা ভাবছি।
আচ্ছা আচ্ছা, এখানে খাওয়া লাগবো না, তুই মাঠে গিয়ে খাইস, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে মাঠে আইস আজকে
হ্যাঁ হ্যাঁ, আমি আসি তো সন্ধ্যার পর আমরে।
বিকালে কিন্তু মজা করম দোষ। হ্যাঁ।
আসি আসি, সন্ধ্যার পর দেখা হবো। ঠিক আছে।
তুমি এরকম হুট করে আসলা, একটাবার তো জানাইলাও না। এমনিতে তো আমার কথা মনেই পড়ে না তোমার।
তুই এরকম শুকাইছিস কেন?
শুকাইনি, ডায়েট করতেছি।
এমনি শরীরের যে অবস্থা, তা আবার ডায়েট। আমার নাকি
উফ, চুপ থাকো তো, দাও আমার কাছে দাও।
আরে বাজান, কখন আসলি? ভালো আছিস?
আসলাম আর কি, তোমাদের কথা অনেক মনে পড়তেছিল, ভাবলাম একটু ঘুরে আসি।
তোরে দেখি মনটা ভালো হয়ে গেল। চল ঘরে চল।
চাচা কি ঘরে?
না, তোর চাচা বাজারে আড়তে আসতে অনেক রাত হইব। মারে ওর ঘরটা খুইলা দিয়া গোছায় দিস.
জি আম্মা।
আয়।
হ্যাঁ।